দুপুরে ভাতের সাথে এরকম যদি একটা টেস্টি শাকের তরকারি থাকে তাহলে তো খেতে ভীষণই ভালো লাগে। আজকে আপনাদের সাথে কুমড়ো শাকের চচ্চড়ি করে দেখাবো, তাও সামান্য কটা উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। শুধুমাত্র বাড়িতে যদি আপনাদের বড়ি থাকে তাহলে এই recipe টা বানিয়ে নিতে পারবেন। এটা বানাতে বিশেষ কিছু উপকরণের দরকার হয় না। এটা যদি আপনারা একবার বানিয়ে খান, এই recipe টা আপনারা এইভাবেই বানাবেন, এটা এতটাই টেস্টি হয়। তাহলে দেখে নেওয়া যাক আমি বড়ি দিয়ে কুমড়ো শাকের তরকারি কিভাবে বানাই। তাহলে মেন recipe তে চলে যাওয়া যাক। এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটিগুলোকে আঁশ ছাড়িয়ে ছোট ছোট পাতা কচি পাতাগুলোকেও নিয়েছি। ডালের বড়ি নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ডালের বড়ি নিতে পারেন, ছোলার ডাল, মটর ডাল কিংবা বিবলির ডাল। একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওয়ান ফোর্থ কাপ আমি বড়ি দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে আমি বড়িগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলো একদম কাঁচা থাকবে না, অথচ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, সেইভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে বড়িগুলোকে ভেজে নিলে বড়িগুলো পুড়ে যাবে না, অথচ বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন বড়িগুলোকে খুব ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আবারও কড়াইতে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় রান্না সর্ষের তেলে রান্না করারই চেষ্টা করবেন, তাহলে স্বাদও ভালো হবে আর সর্ষের তেলটা শরীরের পক্ষে খুবই উপকারী। এখানে আমি ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতো দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা রান্না করতে কোনো জিরে বা মরিচ ব্যবহার করব না, শুধুমাত্র পাঁচ ফোড়ন দিতে হবে। আর একটা আলুকে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে, একদম আলুগুলো যাতে গায়ে একটা সুন্দর সোনালি কালার চলে আসে। আপনারা এর মধ্যে ঝিঙে, পটল কিংবা বেগুনও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বলেছি আজকে কুমড়ো শাকের তরকারিটা কোনো কিছু সবজি না হলেও কিভাবে আপনারা টেস্টি করে বানাবেন সেই recipe টাই আজকে শেয়ার করছি, তাই আমি কোনো কিছু সবজি দিচ্ছি না। এখানে একটা ছোট টমেটোকে আমি এইভাবে কুচি করে দিয়েছি। টমেটো না দিলেও চলবে, তবু টমেটোটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার সব শুদ্ধ একটু উল্টে পাল্টে আমি নেড়ে দিলাম। এবার আমি যে শাকগুলোকে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নেব। শাক থেকে জল কিছুটা ছেড়ে দিয়েছে আর শাকটাও কিছুটা আনাজের সাথে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই ঝাল লঙ্কাটা বেশি ব্যবহার করলাম না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ।
দিয়ে আবারও খুব ভালো করে সব শুদ্ধ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই শাকের তরকারিটা বানানোর জন্য অন্য কোনো কিছু মশলা না দিলেও চলবে, শুধুমাত্র আপনারা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েই এই শাকের তরকারিটা রান্না করে নিতে পারবেন। কারণ এইভাবে রান্না করলে এতটা টেস্টি হয়, আপনারা যদি একবার বানিয়ে খান তারপরে নিজেরাই বুঝতে পারবেন যে এই শাকের তরকারিটা কতটা টেস্টি হয়। খুব ভালো করে সব শুদ্ধ নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু কুমড়ো শাক ডাঁটিগুলো একটু শক্ত হয়, তাই পরিমাণ মতো একটু জলটা বেশি করেই দিতে হবে। আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে কড়াইতে সেদ্ধ করলে বারবার জলটা কমে যাবে, আর কড়াইতে সেদ্ধ করলে ডাঁটাগুলো সেরকমভাবে সেদ্ধ হয় না। সেক্ষেত্রে কুমড়ো শাকের যেটা ঘন্ট হয় সেই ঘন্টটা কিন্তু হবে না। তাই আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি বড়িগুলোও দিয়ে দিচ্ছি যাতে বড়িগুলো একদম ঘেঁটে সফট হয়ে যায়। এবার আমি তিন থেকে চারটি সিটি দিয়ে আমি কুকারের ভাপটা বের করে দেব না, তাহলেই শাকের তরকারিটা খুব সুন্দরভাবে শাকগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। যে কোনো শাকের তরকারি দেখবেন যদি একটু ঘাঁটা ঘাঁটা হয় তাহলে ঘন্টটাই খেতে ভালো লাগে, একদম গোটা গোটা খাজা খাজা থাকলে সেই তরকারিটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। শাক আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা যদি কুকারে শাকটা সেদ্ধ করে নেন তাহলে খুব ইজিভাবে আর খুব তাড়াতাড়ি এই শাকটা রান্না করা যায়। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কড়াইটা আবার চাপিয়ে নিয়েছি আর সেদ্ধ করা শাকটা আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। এক চামচের মতো চিনি আমি ব্যবহার করছি, যেহেতু কুমড়ো শাক মিষ্টি তাই একটু চিনি দিলে স্বাদটা আর একটু ভালো হয়। আপনারা এটা অ্যাভয়েড করে চলতে পারেন যদি চিনিটা বেশি পছন্দ না করেন, কিন্তু চিনিটা যাদের কোনো অসুবিধা নেই তাহলে চিনিটা দিতে পারেন, কারণ এটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে সব শুদ্ধ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কোনো বড়ি না থাকে তাহলে যে কোনো ডালকে ভিজিয়েও এই recipe টা রান্না করে নিতে পারেন। এটা রান্না করতে কোনো সবজির একদমই দরকার পড়ে না। যদি কোনো সবজি না থাকে একবার এইভাবে বড়ি দিয়ে রান্না করে দেখবেন, আপনারা এইভাবেই বারবার বানাবেন, এটা এতটাই টেস্টি হয়। আজকের recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো সহজ সুন্দর recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।